আমার মা তো নিরক্ষর, আমাকে বলতেন যে বেটা, বেটা ছেলে বাড়ি থেকে বের হলে খালি টাকায় বের হতে হয় না। তখন আমার মা কিছু খুচরা টাকা দিত আমার সাথে, আর বলে দিত যে ফকির মিসকিন চাইলে এটা দিবা। আমরা বাড়িতে তো এই অভ্যাসে চেষ্টা করি। এখন আপনাকে আমি কতদিন থেকে বলে আসছি, কেন জানি আপনার স্বভাব পরিবর্তন হয় না, দাড়ি এখনো ছোটই করছেন। আমি কতদিন থেকে বলছি ছোট করা যাবে না, দাড়ি এখনো চাঁচছেন। কতদিন থেকে বলছি দাড়ি চাঁচা যাবে না, এখনো প্যান্টটা টাকানোর নিচে আছে, এখন আপনি দোকানে বসে আড্ডা পিটেন। কতদিন থেকে বলছি জীবনে চার কাজ জরুরি। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস কয়বার? তিনবার। চার, দোকানে বসে আড্ডা না পিটা, যেখানে দুইজন বসে আছে সেখানে বসবেন না। সেখানে গিয়ে যদি বসেন আর ওরা যদি আর একজনের কথা বলে, ওই চেয়ারম্যান খুব খারাপ, তখন তুমি যদি বলো হ্যাঁ ঠিকই বলেছিস, আসলেই খারাপ। এবার আপনি তাহাজ্জুদ পড়ে যান, দেখি সব গেছে, যত টাকা পয়সা দান করেছেন তাহাজ্জুদ পড়ে সব চলে গেছে। এটা মানুষের বদনাম, এটা খুব জটিল, খুব খারাপ। যার জন্য আল্লাহ রাসূল বলছেন মুখ বন্ধ রাখো, জান্নাত পাবা। মুখ বন্ধ করে দাও, জান্নাত প্রতীক্ষমান আছে তোমার জন্য।